ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। অপেক্ষার অবসান, বড়দিনে 3% ডিএ বৃদ্ধির ঘোষণা করল রাজ্য সরকার। কবে থেকে মিলবে চলুন বিস্তারিত আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটটি দেখে নেওয়া যাক। অপেক্ষা চলছিল, অবশেষে তার অবসান। বছরের শেষে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বড় সুখবর। বড়দিনের প্রাক্কালে রাজ্যের কয়েক লক্ষ সরকারি কর্মচারীকে উপহার দিয়েছে রাজ্য সরকার, যার ফলে বছর শেষেই হাসি ফুটল সকলের মনে। এবং জানিয়ে রাখি, মঙ্গলবার সন্ধ্যায় ডিএ বৃদ্ধির অনুমোদন দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রী সভাপতিত্বে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে। কি বলা হয়েছে এখানে? বলা হয়েছে সব মিলিয়ে নতুন বছরের আগে কিন্তু খুশির হাওয়া রাজ্যের। এর পাশাপাশি জানিয়ে রাখি, মুখ্যমন্ত্রী হেমন্ত সরেনের ঝাড়খণ্ড সরকারের তরফে সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করা হয়েছে। এক লাফে 3% মহার্ঘ ভাতা বাড়ানোর অনুমোদন দেওয়া হয়েছে মন্ত্রিসভার বৈঠকে। এবার থেকে কিন্তু ঝাড়খণ্ডের সরকারি কর্মচারীরা 1 জানুয়ারি 2016 সাল থেকে কিন্তু প্রযোজ্য সংশোধিত বেতন স্কেলে 53% হারে মহার্ঘ ভাতা পাবেন। প্রসঙ্গত, সাম্প্রতিক কেন্দ্রীয় সরকার সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়িয়েছে। 3% বৃদ্ধির ফলে বর্তমানে তারা কিন্তু 53% হারে ডিএ পাচ্ছেন। একইভাবে ঝাড়খণ্ড সরকার কিন্তু 1 জুলাই 2024 সাল থেকে বর্ধিত হারে ডিএ প্রদানের অনুমোদন দিয়েছে। রাজ্য সরকারি কর্মচারীদের পাশাপাশি অবসরপ্রাপ্ত কর্মচারীরাও সমানভাবে কিন্তু এই সুবিধা পাবেন। রাজ্যের এই ডিএ বৃদ্ধির সিদ্ধান্তে প্রায় 3,000-এরও বেশি কর্মচারী, সরি 3 লক্ষেরও বেশি কর্মচারী এবং পেনশনভোগীরা উপকৃত হবেন বলে কিন্তু মনে করা হচ্ছে। ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির মধ্যে কিন্তু এই ডিএ বৃদ্ধি সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় আর্থিক সহায়তা প্রদান করবে বলে কিন্তু মনে করা হচ্ছে। তো ফ্রেন্ডস, এরপরে দেখুন এখানে বলা হয়েছে, প্রসঙ্গত দীপাবলির সময় কেন্দ্রের ডিএ বৃদ্ধির পর একাধিক রাজ্য সরকারও ডিএ বৃদ্ধির পথে হেঁটেছে। তবে এক্ষেত্রে ব্যতিক্রম এবং পশ্চিমবঙ্গ ডিসেম্বর মাসে ডিএ বৃদ্ধির আশায় কিন্তু বসেছিলেন বাংলার সরকারি কর্মচারীদের একাংশ। তবে কিন্তু তেমন কিছুই হয়নি। আপাতত ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে ডিএ পাচ্ছেন এই রাজ্যের সরকারি কর্মচারীরা। 7 তারিখ ডিএ মামলার শুনানি আছে, সেই সব আপডেট আপনারা এই চ্যানেল থেকে পাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। 7 তারিখ ডিএ মামলার শুনানিটি কেই ফল প্রকাশ করে সেই সব আপডেট কিন্তু এই চ্যানেল থেকে পাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.